হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য আইসিটি ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এই সাজেশন টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা। আমরা সকল বিষয়ের সাজেশনগুলো দিতেছি, Bangla first paper second paper দিয়েছি, এখন আইসিটি, তারপরে আমরা গ্রুপের বিষয়গুলো দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো, তোমাদের সিকিউ পরীক্ষা হবে পঞ্চাশ মার্কে, আটটা সিকিউ আসবে, পরীক্ষা অ্যান্সার করতে হবে পাঁচটা। তারপরে এমসিকিউ পঁচিশটা আসবে, পঁচিশটা উত্তর করতে হবে, পঁচাত্তর মার্কে পরীক্ষা হবে। তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাকে এখানে পরে নিবে, পঁচিশ মার্কে নেওয়া হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার যেটা আছে ওটা পঁচিশ মার্কে হবে। এখন তোমাদের ফুল সিলেবাস, হ্যাঁ, ছয়টা অধ্যায় আছে সিলেবাসে। দেখো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ছয়টা অধ্যায় আছে সিলেবাসে। পর থেকে জানো তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তো দেখো, যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, যে অধ্যায়গুলো থেকে কোশ্চেন হয়, দেখো প্রথম অধ্যায় থেকে একটা কোশ্চেন হবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ, এখান থেকে একটা কোশ্চেন হবে। কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এখান থেকে একটা কোশ্চেন হবে। তারপরে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। তোমাদের কোশ্চেন আসবে আটটা। হ্যাঁ, তারপরে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল, এখান থেকে একটা কোশ্চেন হবে। তারপরে প্রোগ্রামিং ভাষা, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। আর এখান থেকে তোমাদের কোশ্চেন হবে একটা, ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম। তো দেখো, এখানে একটা, এখানে একটা, দুইটা, দুই দুই চার, চার একে পাঁচ, পাঁচে দুই সাত, সাতের একে আট। তো এইভাবে আটটা কোশ্চেন তারা দিবে। অথবা তোমাদের প্রথম অধ্যায় থেকে কোশ্চেন দিবে না, এখান থেকে দুইটা দিয়ে দিবে, অথবা এই অধ্যায় থেকে দিবে না, এখান থেকে দুইটা দিবে। কিন্তু ম্যাক্সিমাম বোর্ডেও কোশ্চেন এইভাবে হবে। হ্যাঁ, আটটা এইভাবে দিবে তারা। মনে করো সংখ্যা পদ্ধতি থেকে একটা দিবে, ডিজিটাল ডিভাইস এখান থেকে আরেকটা দিবে, প্রোগ্রামিং ভাষা থেকে এখান থেকে দুইটা দেয় মাস্ট বি। তো তোমাদের যেহেতু পাঁচটা কমন পাইলে হবে, পাঁচটা বা ছয়টা, তাহলে তুমি সহজে, খুব সহজে পাঁচটা অ্যান্সার করতে পারবে। তো যে যে অধ্যায়গুলো বলবো আমি দুইভাবে বলবো, তোমার কাছে যেটা ভালো লাগে ওটা পড়বে। হ্যাঁ, তো তোমরা কেউ চাইলে পড়তে পারো প্রথমে এক নম্বর অধ্যায়টা তিন পাঁচ, আর যদি কেউ কোনো রিস্ক না নিতে চাও তাহলে ছয় নম্বর অধ্যায়টা পড়বা, এক তিন পাঁচ ছয়। হ্যাঁ, এক তিন পাঁচ ছয়, অথবা অথবা তোমরা পড়তে পারো দুই তিন চার পাঁচ এভাবে পড়তে পারো, দুই তিন চার পাঁচ অথবা এক তিন পাঁচ ছয়। তাহলে এখানে পাঁচ থেকে ছয়টা কোশ্চেন কমন পেয়ে যাবা, তখন তুমি খুব সহজে পাঁচটা অ্যান্সার করতে পারবে। আমরা এখন সিকিউর কথা বলতেছি, এরপরে আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো। এমসিকিউ অনেক গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউতে ফেল করলে তুমি ফেল। এমসিকিউ আলাদা পাস, সিকিউ আলাদা পাস করতে হবে। এক তিন পাঁচ ছয় এই অধ্যায়গুলো পড়বে সিকিউর জন্য, অথবা দুই তিন চার পাঁচ তোমার কাছে যেটা ভালো লাগে ওটা পড়বা। কিন্তু তুমি সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এটা কেউ বাদ দিবে না, প্রোগ্রামিং ভাষা এটাও বাদ দিবে না, কারণ এখান থেকে দুইটা করে চারটা কোশ্চেন তুমি পাবা সকল বোর্ডে। এখান থেকে চারটা কোশ্চেন পেয়ে যাবা কমন। তো দুইটা অধ্যায় ভালো ভালো করে করতে হবে, অঙ্কগুলা খুবই ইজি আছে, আমরা ক্লাস দিব সামনে। হ্যাঁ, তো ক্লাসগুলো করলে তোমরা পারবা, যারা পারো না। আর যারা প্রাইভেট পড়ো তারপরে বাসায় পড়তেছো তারা পারবা সংখ্যা পদ্ধতি অঙ্ক, হ্যাঁ একেবারে ফুল মার্ক পাবা। তুমি যদি একটা থিওরি কোশ্চেন সৃজনশীল লেখো দশে তুমি সাত আট এরকম পাবা, অথবা নয়, দশ কখনো দিবে না। কিন্তু তিন নাম্বার অধ্যায় থেকে যদি তুমি অ্যান্সার করো, এখানে তোমার যদি উত্তর সঠিক হয় দশে দশ পাইবা, কারণ অঙ্কতে কোনো শিক্ষকের নাম্বার কাটে না। আর তোমার যখন থিওরি লিখবা তখন তোমারে এক দুই নাম্বার কমে নাম্বার দিবে, আট নয় এক এরকম দিবে, দশ কখনো দেওয়া হবে না। কেমন? তো এইভাবে তোমাদের পড়তে হবে। যে অধ্যায়গুলো বলছি এগুলো অধ্যায়গুলো পড় থেকে ভালো করে পড়ো সিকিউর জন্য। এখন এমসিকিউ দেখো, এমসিকিউ কিভাবে পড়তে হবে। এমসিকিউ তোমার প্রত্যেক অধ্যায় থেকে কোশ্চেন হবে, এখানে আর কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। একেবারে মেন বই যেটা আছে না তোমার কাছে আইসিটি, একেবারে ছয়টা অধ্যায় ভালো করে রিডিং পড়বে। সিকিউর জন্য এই অধ্যায়গুলো পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে সিকিউ। এমসিকিউর জন্য তুমি মেন বই আগে ভালো করে পড়বে। অনেকে শুধু গাইড ফলো করে, টেস্ট পেপার সলভ করে, এগুলো করলে হবে না। আগে এক অধ্যায় ধরলাম প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় মেন বই ভালো করে পড়বা, ওই অধ্যায়ের গাইডের এমসিকিউগুলো পড়বা, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপারের এমসিকিউগুলো পড়বা, তারপরে বিগত সালের এমসিকিউগুলা পড়লে কমন পেয়ে যাবে। তো বিগত সালের এমসিকিউগুলো পড়বা আর হচ্ছে মেন বই ভালো করে পড়বা। হ্যাঁ, তো ভিডিও বেশি লং করার দরকার নেই, তোমাদের যা যা বলছি এই ছয় মিনিটের ভিতরে আশা করছি এই নিয়মগুলো ফলো করলে এমসিকিউর জন্য কীভাবে পড়তে হবে, সিকিউর জন্য কীভাবে পড়তে হবে, এগুলো পড়লে হবে। আমি যেভাবে বলছি এভাবে প্রত্যেকে পড়ো, আশা করছি একটা ভালো নাম্বার পাবা, এ প্লাস পেতে পারবা। কেমন? তো পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।